যুক্তরাষ্ট্র বাংলাদেশ দ্বিপাক্ষিক টানাপোড়েনের মাঝেই বাংলাদেশের পক্ষ নিয়েছে চীন। অন্যদিকে রাশিয়াও একই ইস্যুতে বাংলাদেশের পাশে দাঁড়িয়েছে। বিশ্ব মরুকরণের এই সময়ে কোয়াড পশ্চিমমুখী নীতিতে বাংলাদেশকে অংশ নিতে বেশ কিছুদিন যাবতই চাপ ছিল বাংলাদেশের ওপর। বে অব বেঙ্গলের এই অংশে মিয়ানমার সেনাবাহিনী, সাংবাদিকতা এবং উইঘুর ইস্যুতে চীন এবং বাংলাদেশের এলিট ফোর্স র্যাবকে একই কাতারে এনেছে মার্কিন যুক্তরাষ্ট্র। বাংলাদেশে অবস্থিত চীনা এম্বাসির ভেরিফাইড ফেসবুক পেজে মার্কিন যুক্তরাষ্ট্রের গণতন্ত্র সামিট এবং গণতান্ত্রিক দৃষ্টিভঙ্গিকে কটাক্ষ করেছে চীন। অন্যদিকে গণতন্ত্র সামিটে অংশ না নেওয়ার জন্য বাংলাদেশের প্রশংসা করেছে দেশটি এবং একই সাথে বাংলাদেশ বিমান বাহিনীর ভবিষ্যৎ চাহিদা এবং অস্ত্রের রিকোয়ারমেন্ট জানতে বিশেষ দূত নিয়োগ করেছে যুক্তরাষ্ট্র। ব্যক্তিবিশেষ যুক্তরাষ্ট্র গমনে নিষেধাজ্ঞা এলেও র্যাবের ট্রেনিং, মহড়া, ফান্ডিং, ইন্টেলিজেন্স সংগ্রহ, সাইবার টেরোরিজম এর মতো বিষয়গুলোতে প্রত্যক্ষ এবং পরোক্ষ অংশগ্রহণ রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্রের। অন্যদিকে বাংলাদেশ সেনাবাহিনীর সাথে কৌশলগত সম্পর্ক রয়েছে আমেরিকার। তাই ভিসা বাতিল কিংবা ভ্রমণ নিষেধাজ্ঞার মতো বিষয়গুলোতে খুব সম্ভবত ব্যক্তি লেভেলেই থাকতে চায় যুক্তরাষ্ট্র, যা মূলত রাষ্ট্র পর্যায়ে পরোক্ষ কোনো বার্তা বহন করছে। মানবাধিকার কিংবা স্পর্শকাতর বিষয়গুলো সম্পর্কে যুক্তরাষ্ট্র, সিআইএর মতো রাশিয়া, চীন ও অবগত। একদিকে বাণিজ্য এবং অন্যদিকে কূটনৈতিক, অর্থনৈতিক এবং সামরিক সম্পর্কের মতো গুরুত্বপূর্ণ বিষয়গুলোতে যুক্তরাষ্ট্র এবং বাংলাদেশ ওতপ্রোতভাবে জড়িত। সুতরাং মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত তলব কিংবা ব্যাখ্যা চাওয়ার মতো পদক্ষেপগুলো নেওয়া হলেও উভয় দেশের পারস্পরিক সম্পর্কে তেমন কোনো প্রভাব পড়বে না। 1971 সালের যুদ্ধাপরাধীদের বিচারাধীন বিষয়ে মন্তব্য, সংবাদ প্রকাশ, ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো ইস্যু কিংবা নির্বাচনের মতো বিষয়গুলো নিয়ে যুক্তরাষ্ট্র ব্যক্তি এবং রাষ্ট্রীয় উভয়ভাবেই অতীতে শক্ত লবিং করেছে। এখন বাংলাদেশ যদি রাষ্ট্রীয়ভাবে শক্ত মনোভাব বজায় রাখতে পারে, তবে যুক্তরাষ্ট্রের হাতে দিন শেষে নমনীয় হওয়া ছাড়া আর কোনো উপায় থাকবে না। চীন বরাবরের মতোই দক্ষিণ এশিয়া তথা বাংলাদেশে নিজেদের অবস্থান বজায় রাখতে বদ্ধপরিকর। অন্যদিকে রাশিয়া বাংলাদেশ ইস্যুতে বিশাল প্রভাব না থাকলেও বাংলাদেশ কোয়াড কিংবা সরাসরিভাবে আন্তর্জাতিক ইস্যুতে যুক্তরাষ্ট্রের কিংবা পশ্চিমা পক্ষে নিয়ে বসুক তা রাশিয়াও চাইবে না। তাই প্রকৃতপক্ষে যুক্তরাষ্ট্রকে টেক্কা দিতে রাশিয়া কিংবা চীন কার্ড বাংলাদেশে এখন ব্যবহার করতে পারে। দেখা যাক সেই পথে বাংলাদেশ ডিপ্লোম্যাটিকভাবে কতটা এগোতে পারে। লাভ ক্ষতি বিবেচনায় শুধু পশ্চিমা কিংবা শুধুমাত্র চীনমুখী নীতি বাংলাদেশ নেবে না, এটাই স্বস্তির খবর। বাকিটুকুর উত্তর সময় বলে দেবে।